Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
বিধায়ক নিয়ামত শেখের নির্দেশে ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মবার্ষিকী পালন করা হলো Murshidabad এর হরিহরপাড়া ব্লক তৃণমূল কার্যালয়ে। এদিন নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে ফুলের মালা দিয়ে শ্রদ্ধা জানানোর পর নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে আলোকপাত করেন অনেকেই। এদিন উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল সভাপতি আহতাব উদ্দিন শেখ, ব্লক তৃণমূল সহসভাপতি সফিনুল বিশ্বাস, ব্লক তৃণমূল নেতা জয়নাল আবেদিন, পঞ্চায়েত সমিতির সদস্য মমিনুল হাসান।
পুষ্পস্তবক দিয়ে একশো সাতাশতম জন্মবার্ষিকী, সেই জন্মবার্ষিকী উদযাপনে আমরা আপনারা জানেন আজকের এই আঠারোতম একশো সাতাশ।
তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ। আপনারা জানেন যে আঠারোশো সাতানব্বই সাল নেতাজি সুভাষচন্দ্র বোস আমাদের বীর যোদ্ধা, যাকে সম্রাট বললেও কম কম হবে, গোটা ভারতবর্ষের জন্য যিনি আজকে বিদ্রোহ ঘোষণা করেছিলেন ব্রিটিশের বিরুদ্ধে, যিনি বলেছিলেন যে আমাকে তোমরা রক্ত দাও, আমি তোমাদেরকে স্বাধীনতা দেব, সেই বীর যোদ্ধার আজকে জন্মদিন উপলক্ষে আজকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় মাননীয় আমাদের বিধায়ক নিয়ামত শেখ সাহেবের নির্দেশক্রমে আজকে আমরা এই হরিহরপাড়া তৃণমূল কংগ্রেস ভবনে আমরা আজকে সেই দিনটাকে পালন করেছি। আমরা এই দিন পালন করার মধ্য দিয়ে জানাতে চাই, যারা বীর যোদ্ধা ছিলেন, দেশের জন্য যারা লড়াই করেছেন, যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন এবং যারা দেশের জন্যে এত কিছু করেছেন, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছেন, আরএসএসের বিরুদ্ধে লড়াই করেছেন, সেই সব বীর যোদ্ধাদেরকে সম্মান জানানো এবং তাদের পক্ষে তাদেরকে তাদের পক্ষে মাল্যদান করা এবং তাদেরকে সম্মান জানানো, এটাই আমাদের মূল উদ্দেশ্য। আমাদের উদ্দেশ্য এটাই, দু হাজার চব্বিশের লোকসভা ভোট, সেই চব্বিশের লোকসভার ভোটে যারা ব্রিটিশের পাচাটা কুত্তা ছিল, যারা ব্রিটিশদেরকে ব্রিটিশ ব্রিটিশদের চামচাগিরি করেছে, সেই সব মানুষ আমাদের দেশের রাজত্ব করছে, দেশ চালাচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের বিদ্রোহ ঘোষণা করা। আমরা চাইব যারা দেশের ওপর গাদ্দারি করেছে, দেশের মানুষের ওপর গাদ্দারি করেছে, তারা দেশের মূল স্তরে থাকতে পারে না, তাদেরকে সেই মূল স্তর থেকে সরে ফেলতে হবে। জনগণের স্বাধীনতা, দেশকে স্বাধীন করেছে যারা, যারা স্বাধীনের জন্য এত কিছু করেছে, তাদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। এবং এই উপলক্ষেই সামনের আগামী লোকসভায় মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে শক্তিশালী করতে, নিয়ামত শেখের হাত হাতকে শক্তিশালী করতে আমরা প্রত্যেকটা মানুষকে জানাতে চাইছি যে আমাদের উদ্দেশ্য থাকবে একটাই, মানুষের জন্য কাজ করা, মানুষের পাশে থাকা, মানুষের ভালো করা, এটাই আমাদের মূল।
বিষয় হচ্ছে আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মদিন সারা ভারতবর্ষের পাশাপাশি পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সকলের প্রিয় নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশ মোতাবেক এবং আমাদের হরিহরপাড়ার প্রাণপ্রিয় বিধায়ক, সকলের প্রিয় নিয়ামত শেখ মহাশয়ের নির্দেশ মোতাবেক আমরা হরিহরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেস পার্টি অফিসে আজ হরিহরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি, ব্লকের সমস্ত নেতৃত্ব, হরিহরপাড়া ব্লকের বিভিন্ন অঞ্চল অঞ্চল সভাপতি, প্রধান সহ পঞ্চায়েত সমিতির মেম্বার সহ মূল নেতৃত্ব নিয়ে অন্তত মোটামুটি দুশো আড়াইশো লোক নিয়ে আজকে আমরা আমাদের সকলের প্রিয় নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন করলাম। তার জন্মদিন পালন করার সাথে সাথে আমরা আগামী দিন যাতে তিনার যে বৈপ্লবিক ধারণা সেটা আমরা আমাদের মধ্যে থাকে শপথ গ্রহণ করলাম। আগামী দিন পশ্চিম বাংলার সাথে সাথে সারা ভারতবর্ষে যে বিজেপি সরকার তাকে উৎখাত করা আজকে আমরা প্রতিশ্রুত প্রতিশ্রুতিবদ্ধ হলাম।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.